অন্তর্বর্তী সরকার গঠনের পর সবচেয়ে সতর্ক থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছে জামায়াতে ইসলামী। বিএনপি যখন ডিসেম্বরে নির্বাচনের দাবি জানিয়েছে, জামায়াত বলেছে ফেব্রুয়ারির কথা। সর্বশেষ লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা জানালে স্বাগত জানায় জামায়াত। কিন্তু হঠাৎই চলমান পরিস্থিতিতে নির্বাচন আয়োজন নিয়ে প্রশ্ন তুললেন দলটির আমির শফিকুর রহমান। শুক্রবার নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, দেশে আগে মৌলিক সংস্কার ও সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, এরপর নির্বাচনের কথা। প্রশ্ন তোলেন, এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? দাবি জানান, আগে সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, জনগণ যেন মনে করে এখনই নির্বাচনের সময়। জামায়াতের আমির আরও বলেন, দেশে দীর্ঘদিন ধরে মব কালচার চলছে, তবে এসব সহিংসতায় জামায়াতের কোনো কর্মী বা সমর্থক জড়িত নেই। উনিশশো বাহাত্তর সাল থেকেই দেশে মব পরিস্থিতি চলমান। আমরা মবের ঘোর বিরোধী। জামায়াতের কোনো কর্মী এসব ঘটনার সঙ্গে জড়িত নেই বলে দাবি করেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশে এখন মব পরিস্থিতি বিরাজ করছে। এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আগে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে, সেজন্যই আমরা সংস্কারের কথা বলছি। মৌলিক সংস্কার ছাড়া ভালো নির্বাচন সম্ভব নয়। আগেই সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন ও সব রাজনৈতিক দলের সিদ্ধান্তের ভিত্তিতেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা হবে। এদিকে এনসিপির মতো দল গণপরিষদ নির্বাচনের দাবি তুলেছে। এর মধ্যে জামায়াত আমিরের এমন অবস্থান নির্বাচন নিয়ে নতুন করে শঙ্কা দেখা দিয়েছে। I B T V U S A, New York.